আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আরও হাঁসফাঁস অবস্থা। সকাল থেকে বিকেল পেরিয়ে রাত দরদর করে ঘামছে সাধারণ মানুষ। আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমাগত বাড়ছে মহানগর সহ অন্যান্য জেলায়। বর্ষা উত্তরবঙ্গে ঢুকে গিয়েছে, দক্ষিণবঙ্গে তার এখনও দেখা নেই। তবে জ্যৈষ্ঠ মাস শেষ হতেই চলল। গত দুদিন ধরে সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলাতেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী। সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি পেরিয়ে গেলেও সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড। আর আরও অস্বস্তিতে ফেলেছে আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য, কারণ বৃষ্টি আজকালের মধ্যে হবে না। তাপমাত্রার পারদ আরও দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে এই সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার কথা বলা হচ্ছে। তাহলে কি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ঘরে পৌঁছে যাবে, সে আশঙ্কা করছেন সাধারণ মানুষ। আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। এই কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে বিক্ষিপ্ত কিছু জায়গায় ঝড় বৃষ্টি হয়েছিল, তার ফলে সাময়িক স্বস্তি পাওয়া যায় সন্ধ্যার পরে। ফের সকাল থেকেই জ্বালা ধরানো অস্বস্তি ফিরে এসেছে। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ প্রভাবিত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে, তবে তার প্রভাবে কলকাতাও আশেপাশে এসে পৌঁছাবে না। কবে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে এখনও চাতকের মতো এই অপেক্ষায় রয়েছে সাধারণ মানুষ।